আপনারা তো ভাববেন যে এরকম সরাসরি ধরনের কথা বলা যে বাংলাদেশে ভাঙ্গারি মার্কা বিমান নিয়ে কেন এই প্রশিক্ষণ দিতে হবে কিন্তু এই কথা হয়তো চারদিক থেকে উঠছে না সবাই তো এই কথাটাই বলছে আমরা যে তথ্যাদি গুলো আমাদের সামনে পাচ্ছি সেই তথ্যাদি গুলো কিন্তু মানে অনেকটা এগুলোই মিন করে যে এই বিমানগুলো কবে এসছে কি এসছে দেখেন আমার সামনে দ্য ডেলি স্টারের একটা নিউজ আছে ডেলি স্টারের নিউজটিতে বলা হচ্ছে গভর্নমেন্ট টু পারচেস সিক্সটিন ফ্লাইটার্স ফাইটার্স ফ্রম নাইনটি থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন তিরানব্বই দশমিক ছয় মিলিয়ন দিয়ে ছয়টি হয়েছিল ষোলোটা ফাইটার কেনা হয়েছে মানে দুটাই আপনার বিধ্বস্ত হয়েছে বাংলাদেশের চারজন বিমান বাহিনীর হয়তো তারা ভবিষ্যতে অনেক উপরে যেতেন সেই মানুষগুলোর প্রাণ গিয়েছে এবং সেই তথ্যগুলো ঘাটলে আমরা যা দেখতে পাই তা হচ্ছে ষোলোটি বিমানের চারটাই দুর্ঘটনা বিধ্বস্ত হয়েছে মোর্শেদ তাহমিদ দীপু এবং সবশেষ তৌফিক ফ্লাইটে যারা ছিলেন যাচ্ছিলেন যারা ছিলেন পাইলট ছিলেন বাকি বারো বিমান কারো মাথায় পড়ার আগে এগুলো ভাঙ্গারির কাছে পাঠানো চায়না এই বিমানগুলো কিন্তু আপনার তারা আহ ইতিমধ্যে তারা অবসরে পাঠিয়েছে তারা এই সিরিজের যত বিমান তারা এখন চতুর্থ পঞ্চম যেন বিমান নিয়ে আছে বলা হচ্ছে বাংলাদেশের সব সরকারই কিন্তু এই সব মার্কা বিমান তারা করেছে এটা সরকার বলেন শেখ হাসিনা সরকার বলেন ইভেন এবার এসে এই ডক্টর সরকারও জানা যায় বোঝা যায় এই বিমানগুলো দুর্ঘটনায় পড়ছে এদের মধ্যে নানান রকম প্রবলেম আছে তারপর এই বিমানগুলোর উপর ভরসা রেখেছে বিমান এর আগে যে আমি বললাম লেনিস্টার যে নিউজটা সেই নিউজটা অনেক পুরনো একটি নিউজ বেলিস্টাইন নিউজটি দু হাজার ছয় সালের নিউজ বেগম খালেদা কিনেছেন বলতে চাইলে এটা ভুল হবে আমি যেটা বললাম যে হ্যাঁ বেগম খালেদা কিনেছেন কিন্তু তারপর ওই ধারাবাহিকতা ছিল শেখ হাসিনা সরকার পর্যন্ত মূল ফ্যাক্টটা হলো যে বিমানগুলো কেনা বিমান দুর্ঘটনা হয়েছে ওই বিমান বেগম খালেদা কিনেছেন দু হাজার পাঁচ সাল চার পাঁচ সালে চীনের সাথে চুক্তি হয়েছে দু সালে বিমান এসেছে প্রতিটি বিমানের দাম পড়েছে পাঁচ দশমিক পঁচাশি মিলিয়ন ডলার উনিশশো মডেলের এই বিমান তখন মাগনা দিলেও কেউ নিত না কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে তখন বেগম খালেদাজি এটা এপ্রুভ করেছিলেন তথ্যসূত্র হচ্ছে দ্য ডেইলি স্টার তেইশ ফেব্রুয়ারি দুই এবং সেই তথ্য আমরা এই তথ্যগুলো জানতে পারছি সুতরাং আপনার এখন যে সিচুয়েশন এই সিচুয়েশনের দায় অন্য কারো উপরে দিয়ে লাভ নেই এটা সব গভর্নমেন্টের উপরে দায় আসে যেমন ধরেন বাংলাদেশ বিমান বাহিনীতে এই বিমান প্রথম আসে উনিশশো সালে পরে এফ সেভেন বিজি ও সর্বশেষ ২০১৩ সালে যুক্ত হয় এফ সেভেন বিজি ওয়ান যেটিকে সবচেয়ে আধুনিক অংশে সত্যায়িত সংস্করণ বলা হতো কিন্তু এই যে দুর্ঘটনার জায়গাটি এবং এই দুর্ঘটনার জায়গাতে সবাই প্রশ্ন করছেন একটা জায়গায় যে আমাদের দুর্ঘটনা যেহেতু হয় বাংলাদেশে এতগুলো গত কয়েক বছরে এতগুলো ইতিহাস আছে দুর্ঘটনা তাহলে কেন ঢাকায় এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ভাঙ্গারি মার্খা বিমান দিয়ে আর কতদিন প্রশিক্ষণ ভবিষ্যতে কি হবে এর সাথে আবার কখনো আবার আন্তর্জাতিক বিভিন্ন ইকুয়েশন যুক্ত হয়ে যায় এবার বিমান কিনতে হবে কোন দেশ থেকে কিনতে হবে সেখানে আবার কিছু কমিশন ব্যবসায় যুক্ত হয়ে যায় নিশ্চয়ই সামনে ব্যাপারগুলো আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া